এই গরমে প্রশান্তি পাওয়ার জন্য আজকে বাসায় বানাচ্ছি মাঠা। দেখুন সবাই, একটা লেবু, চিনি, পরিমাণ মতো চিনি, আর আমাদের কাছে আছে মিল্কভিটার টক দই। ওয়াও, আমাদের দেশীয় মিল্কভিটার টক দই। এই যে এখন এর ভিতর দিব, তারপরে তারপর এটা দিয়ে মিক্সার করব। ঘুটনি আছে, এই যে এইভাবে ঘুরতে হবে। এখন মাঠা তৈরি হয়ে যাবে, সেই স্বাদ হবে আজকে দেখতেছি। বাসায় তৈরি মাঠা। ভালো করে ভিডিও করিস কিন্তু, পোস্ট করবো এটা। হ্যাঁ, ও এখন মাঠা তৈরি হয়ে যাচ্ছে। আপনারাও এই গরমে বাসায় খেতে পারেন এভাবে তৈরি করে। হুম হুম একটু চিনি কম হয়েছে, দিয়ে দিলাম। ওয়াও, এই একটু খেয়ে টেস্ট করে দেখতো কেমন হয়েছে। কেন একটু টেস্ট, এই যে আমি একটু টেস্ট করব। এই যে, আহ সেই স্বাদ। হুম হুম রাখ।